হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই স্বনির্ভর দল নিয়ে বড় ঘোষণা করেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর সহ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে নতুন স্বনির্ভর দল গঠনের ক্ষেত্রে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিভাবে হবে নতুন দল? আগের নিয়মে যেভাবে দশজন করে মহিলা লাগতো সেই নিয়ম পরিবর্তন করে কতজন মহিলা নির্ধারণ করা হয়েছে, কিভাবে পরিচালিত হবে এই নতুন স্বনির্ভর দল, সেই সঙ্গে কি কি সুবিধা দেওয়া হবে নতুন স্বনির্ভর দলের মহিলাদের, এরকম হাজারো প্রশ্ন সহ নতুন সিদ্ধান্ত নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের যে সকল মহিলা স্বনির্ভর দলগুলি রয়েছে তার জন্য নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটি আমি ভিডিও শুরুতেই বললাম। এবার থেকে এক বা একাধিক, সেই সঙ্গে পুরনো মহিলাদের নিয়েই হবে নতুন স্বনির্ভর গোষ্ঠী। বিস্তারিত আলোচনা করার আগে এই ছোট্ট কথাটি বলে রাখি, এখন বহু গ্রামে কমপক্ষে দশজন করে মহিলা নিয়ে নতুন দল গঠন করতে হিমশিম খাচ্ছে বহু জেলা থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত স্তর। সেই সঙ্গে যে সকল আরপিরা আছে যারা স্বনির্ভর দলের দায়িত্বে রয়েছে, আর তার জন্যেই নড়ে চড়ে বসেছে রাজ্য প্রশাসন সহ পঞ্চায়েত দপ্তর। তার কারণ, মহিলাদের স্বনির্ভর হওয়ার পক্ষে রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর একটি বড় ভূমিকা রয়েছে। কি বলছে, রাজ্যে এখনও এক কোটির বেশি মহিলা বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে কাজ করছেন। এই অবস্থায় একই গ্রাম এই অবস্থায় একই গ্রামে কমপক্ষে দশজন করে মহিলা নিয়ে নতুন দল গঠন করতে কার্যত হিমশিম খাচ্ছে বহু জেলা। সেই সঙ্গে বলে রাখি, আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যেখানে প্রত্যেক বছর কেন্দ্র থেকে স্বনির্ভর গোষ্ঠী সংগঠনের ক্ষেত্রে বহু পুরস্কার আদায় করে থাকে কেন্দ্রের কাছ থেকে। তার কারণ, স্বনির্ভর গোষ্ঠীর যে টার্গেট, যে গ্রুপ, সবসময় সেগুলি কিন্তু প্রথম হয়ে থাকে। তার কারণ এত মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত, অন্য কোনো রাজ্যে কিন্তু এভাবে কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত নয়। বেশিরভাগ মহিলা ইতিমধ্যে কোনো না কোনো স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে গেছেন। তাই এবার নয়া ভাবনা চিন্তা করছে পঞ্চায়েত দপ্তর। এখন যেসব মহিলা কোনো গোষ্ঠীর অন্তর্ভুক্ত হননি, তাদের বর্তমানে গ্রামে যেসব স্বনির্ভর গোষ্ঠী রয়েছে সেগুলির মধ্যে কীভাবে অন্তর্ভুক্ত করা যায় তার জন্যেই উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে সংশ্লিষ্ট গোষ্ঠী আরও বড় হবে। তবে যেখানে পর্যাপ্ত সংখ্যক মহিলা পাওয়া যাবে সেখানে নয়া দল গঠনে কোনো বাধা থাকবে না, অর্থাৎ পুরনো নিয়মেই নতুন স্বনির্ভর দল গঠন হবে। এদিকে পাহাড় ও আদিবাসী অধ্যুষিত এলাকায় পাঁচজন সদস্য নিয়ে স্বনির্ভর গোষ্ঠী গঠনের ভাবনা চিন্তা শুরু করেছে দপ্তর। প্রসঙ্গত, প্রতি বছর পঞ্চায়েত দপ্তর থেকে নতুন স্বনির্ভর গোষ্ঠী গঠনের টার্গেট দেওয়া হয়, কিন্তু এবার বেশিরভাগ জায়গায় লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ায় অন্যতম কারণ। এখন যে কজন গোষ্ঠীর সদস্য হননি তারা এক জায়গায় এনে একটি নতুন দল গঠন বেশ কঠিন। এক আধিকারিকের কথা, এভাবে দল গড়া যাবে না, কারণ কেউ নিজের গ্রামের বাইরে যেতে রাজি হবেন না। সেই জন্যে ওই মহিলাদেরই গ্রামে যে গোষ্ঠী আছে তার মধ্যেই অন্তর্ভুক্ত করে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। অর্থাৎ এই নতুন নিয়মে যেটি বলা হচ্ছে সেটি পরিষ্কার করে বলি, যদি আপনাদের গ্রামে কোনো মহিলা নতুন দল গঠনের জন্য উপযুক্ত না থেকে থাকে, অর্থাৎ বেশি সংখ্যক মহিলা না থাকে, যে দশজন করে নিয়ম, তাতে যদি একজন, দুজন, তিনজন থাকে, তাহলে সেই পুরনো দল যে দলগুলি রয়েছে সেখানে কিন্তু অন্তর্ভুক্ত করে নেওয়া যাবে। সেখানে এগারো, বারো, তেরো সংখ্যা বাড়ানো যেতে পারে। এইটি হচ্ছে নতুন নিয়ম। সেই সঙ্গে রাজ্য কিন্তু এই স্বনির্ভর দলের মহিলাদের জন্য আরও কয়েকশো কোটি টাকা বরাদ্দ করেছে, যাতে তাদেরকে আরও স্বাবলম্বী করা যায়, নানাভাবে তাদেরকে লোনের মাত্রা বাড়ানো যায়। এই ছিল প্রতিবারের মতো স্বনির্ভর গোষ্ঠী সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। এরপর যদি আরও কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।